নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখেছো আমাদের যাত্রাপথে আমাদের সঙ্গী কে আছে, সাথে করে আমি এনাকেও নিয়ে এসেছি। দার্জিলিংয়ে এসেছি আর টয় ট্রেন দেখবো না? দেখো কি সুন্দর লাগছিল দূর থেকে আসা এই টয় ট্রেনটা। তবে এই টয় ট্রেনটা যেরকমই হোক না কেন, ধোঁয়া ওঠা টয় ট্রেনটা যেন আরও বেশি ভালো লাগে। ট্রেন যেমনই হোক না কেন, দার্জিলিংয়ের টয় ট্রেন বলে কথা, ছবি না তুলে কখনো থাকতে পারা যায় বলো তো তোমরা? পথে চলতে চলতে কিছু জিনিস এতটাই খারাপ লেগেছে এই দার্জিলিংয়ে, যেটা তোমাদের সাথে না শেয়ার করেও পারলাম না আমি। এই যে দেখো আমাদের যে ড্রাইভার দাদা ছিল, সে কি করছে জানো? এই দেখো ভিডিও কলিংয়ে কথা বলছে। হ্যাঁ, ভিডিও কলিংয়ে কথা বলাটা খারাপ আমি সেটা বলছি না, কিন্তু এই রকম পাহাড়ি রাস্তায় চলাকালীন এইভাবে ভিডিও কলে কথা বললে কার না ভয় লাগে বলো তো? যদিও ওরা বলবে তোমরা যে হ্যাঁ ওরা খুব এক্সপার্ট হয় পাহাড়ি রাস্তায় চাল চলতে, গাড়ি চলতে, কিন্তু তাও একটু তো ভয় লাগে। তবে যাই হোক, সাথে যখন ভোলে মহেশ্বর আছে তখন আর ভয় কি, এই ভেবে ওই রকমই একটুখানি দেখে ওটাকে আমরা ইগনোর করলাম। দুবার অবশ্য বলা হয়েছিল তাকে, কিন্তু কে কার কথা শোনে। প্রায় অনেক বছর পর আমরা আবার দার্জিলিংয়ে এলাম। আর দার্জিলিংয়ে এসে একটা নতুন জিনিস আবিষ্কার করলাম, কি বলতো? এই দেখো ট্রাফিক জ্যাম। এর আগে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এতটা ট্রাফিক জ্যাম ছিল না। একটু করে লাইন এগোচ্ছে আর দাঁড়িয়ে পড়ছি আমরা ট্রাফিক জ্যামে। তোমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এটা একটা এয়ারবিএনবি না কি বলে সেই জিনিস, আর এটা পুরোটাই আমরা বুক করে নিয়েছি, আমরা যে কটা দিন থাকবো সেই কটা দিনের জন্য। চলো তাহলে ভেতরে যাই। এই দেখো, এইটা হচ্ছে কোলাপসেবল গেট দিয়ে এটা মেন দরজা। এই মেন দরজা, এখানে চটি রাখতে হবে। আর এইখানে ওরা দিয়ে দিয়েছে এই ঘরে পড়ার চটি। এইখান থেকে এই ঢুকছি, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ে এদিকে রয়েছে কোট রাখার এই রডটা, ছাতা রয়েছে। আর এটা হচ্ছে ইস্ত্রি করার বোর্ড, আয়রন বোর্ড, সমস্ত কিছু এখানে দেয়া রয়েছে, পুরো ঘরের মতো একদম। এটা ডাইনিং, এইখানে রয়েছে ঠাকুর।
পরিষ্কার হবে। এই যে ঠাকুর। তবে একটাই অসুবিধা যে আলোটা একটুখানি কম, আলোটা অতটা নেই। আর এইখানে রয়েছে বসার বসার এরিয়াটা, সোফা রয়েছে। আর এটা হচ্ছে হিটার, যদি শীত করে তাহলে লাগবে। আর এই দিকে হচ্ছে টিভি। এই যে আমি গিজার অন করে দিয়েছি।
দুটো বাথরুমে
হ্যাঁ না, ওটাতে করিনি, এইটাতে করেছিলাম। এইটা হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে কমন টয়লেট। টয়লেট ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইটা হচ্ছে টয়লেটের পাশে একটা প্রথম বেডরুম। বেডরুমটাও খুব সুন্দর, এটা আয়না রয়েছে, এখানে টেবিল রয়েছে, আর ওইখানটা রয়েছে একটা বক্স মতো, আর এখানে ওয়ার্ড্রপ, আর একটা চেয়ার, আর এই যে বেড। দারুণ আমার লেগেছে এটা। আর এখানে রয়েছে একটা টেবিল, দাঁড়াও, এই যে একটা টেবিল। এবার এখান থেকে বেরিয়ে দেখি মা একটু সরো, হ্যাঁ এইখানে আর একটা রুম, এটা হচ্ছে সেকেন্ড রুম। সেকেন্ড রুমেরও এরকম বেড রয়েছে, বেডের পাশে রয়েছে একটা টেবিল, আর এই দিকটায় রয়েছে হচ্ছে এই যে আয়না, আর এখানে একটা ওয়ার্ড্রপ ছোট, ওখানে টেবিল চেয়ার, আর এখানে একটা বড় ওয়ার্ড্রপ। সবকটা ঘরেই এরকম কার্পেট বেছানো রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এখান থেকে বেরিয়ে এবারে দেখো এই রুমটা আর একটা রুম, তিনটে রুম এখানে। এই রুমটাও খুব সুন্দর। এখানে বোধহয় একটা কুলার রয়েছে, এটা কুলার না ইনভার্টার, এটা জিজ্ঞেস করছি। এইখানে আর একটা রুম, এই রুমেও একটা টেবিল, আর এখানেও সেম জিনিস রয়েছে। প্রতিটা ঘরেই এরকম বড় একটা ওয়ার্ড্রব আর ছোট ওয়ার্ড্রব, আর দুটো করে চেয়ার আর টেবিল। খুব দারুণ জায়গাটা। আর এইখানে এই বেডটার সাথে একটা কমন টয়লেট, এই বেডরুম টয়লেট, এটা কমন না, এটা বেড সাইড টয়লেট। আচ্ছা, এখান থেকে এবার বেরিয়ে আমরা যাব ডাইনিং হলে। এইটা হচ্ছে ডাইনিং হল, আর এই হচ্ছে ডাইনিং হলে ছটা চেয়ার। খুব সুন্দর ডাইনিং হলটা সাজানো। ওইদিকে একটা বেসিন রয়েছে, তার পাশে এইটা রয়েছে একটা বাসন রাখার জায়গা, আর এটা হচ্ছে ফ্রিজ। এখানে দেখো দুটো আলো, আলোটা একটু এদের কম রয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে একটা শোকেস টাইপ, নিচে যদি কিছু জিনিস রাখতে হয় সেই জন্য। আর ওদের কিছু কিছু এই যে পট রাখা রয়েছে দেখো, খাবারের জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে নেওয়া যাবে। আর এই যে এর মধ্যেও, দাঁড়াও তোমাদের দেখাই, এর মধ্যেও এই যে সব বাসন টাসন সাজানোই রয়েছে খাবারের জন্য, বাটি, প্লেট। এটাতে কি আছে? ও, এটা তো বড় প্লে পট রয়েছে কয়েকটা। ফ্রিজ, ফ্রিজ ভালোই চালু রয়েছে।
যদি কিছু রাখতে টাখতে হয়। আচ্ছা, এখানে একটা বেসিন রয়েছে। আবার এই দিকে হচ্ছে কিচেন। কিচেনটা দেখো, উফ জাস্ট ফাটাফাটি, কি দারুণ কিচেনটা। ও আমার তো হেভি লেগেছে কিচেনটা, দেখেই মনে হচ্ছে আমি রান্না করি এক্ষুনি। এখানে গ্যাস স্টোভ রয়েছে চারটে ওভেনের, আর নিচে এখানে storage, coffee toffee tea coffee করার জন্য একটা ইলেকট্রিক কেটেল রয়েছে। এখানে রয়েছে মাইক্রোওয়েভ, চিমনি, ওইখানে রয়েছে পট কিছু রাখার। এই দিকে রয়েছে হচ্ছে এই যে ওরা দিয়েই দিয়েছে যে চা, চিনি সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। এর ভেতরেও যে চা আর চিনি রয়েছে, চা পাতা চিনি। আচ্ছা, এইখানে রয়েছে হচ্ছে নানা রকম মশলাপাতি, এই যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কটা কৌটোয় কিন্তু মশলা রয়েছে, মানে ওরা দিয়েই দিয়েছে এটা। জাস্ট সবজি মাছ মাংস এনে রান্না করো, আর কিচ্ছু দরকার লাগবে না। গলাটার অবস্থা খুব কাহিল। আর এইদিকে দেখো টোস্টার রয়েছে, মিক্সি রয়েছে, রাইস কুকার রয়েছে। মানে যারা ধরো ভাত করতে পারবে না তারা এই রাইস কুকারেও ভাত বানিয়ে নিতে পারে। এই দেখো সমস্ত কিছু, তেল, নানা রকম সস। আর এদিকে দেখো এইগুলো হচ্ছে চামচ, ছাতা, খুন্তি, মানে কোনো রকমের কোনো অসুবিধা নেই। ছুরি দেখো কি সুন্দর ছুরিগুলো, কত রকমের ছুরি। জাস্ট তোমরা আসবে আর এখানে রান্নাবান্না করেও খেতে পারো, বা এমনিও থাকতে পারো। এখানে জলও দিয়ে রেখেছে, এখানে গরম জল কফি যদি করে রাখতে হয় তার জন্য ফ্লাক্সও রয়েছে, বাটলও রয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে জল নিয়ে রেখে দেওয়ার জন্য। না নেই। এখানে সিঙ্ক রয়েছে, সিঙ্কের বাসন মাজার জন্য সাবানও রয়েছে, সব রয়েছে। এই দেখো। আর এখানে গরম জলের জন্যও ব্যবস্থা করা রয়েছে, এমন নয় যে ঠান্ডা জলে বাসন মাজতে হবে। অ্যাপ্রন রয়েছে, গ্লাভস রয়েছে, সব কিছু। আর এই দেখো কি লেখা রয়েছে। সত্যি কিচেনটা দেখে আমার এত ভালো লেগেছে না, কি সুন্দর পরিষ্কার আর কত আলো। দিনের বেলায় আলোটা বেশ জোর আসছে, কিন্তু রাত্রিবেলা একটু আলোটা কম আসবে। যাই হোক, আমার তো দারুণ লেগেছে কিচেনটা। এই দিকে এবার আসছি, কিচেনের পাশেই রয়েছে একটা এরম বারান্দা টাইপের, এখানে টি টেবিল রাখা রয়েছে আর রয়েছে চারটে চেয়ার। বিকেলের দিকে সকালের দিকে এখানে চা তৈরি করে এইখানে বসেও কিন্তু এনজয় করা যায়। আর এইখান থেকে সানসেট দেখা যায়, এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। তো আর এইদিকে দেখো পাহাড়ি এলাকা কত সুন্দর।
ভিউটা খুব সুন্দর লাগছে, দেখেছো? আর এখানে দেখো কত দারুণ দারুণ সব গাছ। ওফ, আমি শুধু গাছগুলোকে দেখছি, আর কি দারুণভাবে ওরা রেডি করেছে গাছগুলো। দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাছ অসাধারণ লাগছে, কি সুন্দর, কত সুন্দর মেনটেন করা গাছগুলো দেখেছো? এটা দেখো কি দারুণ, প্রত্যেকটা গাছ এত সুন্দর তৈরি। আমার তো এই জায়গাটা আর কিচেনটা সব থেকে বেশি ভালো লেগেছে, ডাইনিং কিচেন আর এই জায়গাটা এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আর এত ভালো লেগেছে আমার না। ওফ, আমার মনে হচ্ছে। হ্যাঁ
এদিকে শোন,
কি হয়েছে বলো? না আমি তো কথা বলিনি, কি বলো?
আরে সিগারেট কথা বলা যাবে না, বলো না তুমি বন্ধ করো।
কি সিক্রেট? আচ্ছা একটুখানি তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা আবার আসবো পরে অন্য আর একদিন। বন্ধুরা, এখন আমার ছেলে আমাকে একটা কি সিক্রেট দেখাবে, সেটা দেখতে যাই। কেমন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লেগেছে এই এআরবিএম, তাই তো?
বিএনবি
ও এআরবিএমবি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে আমি নিশ্চয়ই এটার ইয়ে দিয়ে দেবো, কী যেন বলে, লিঙ্ক, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অনেকেই এখানে আসতে পারো।
লিঙ্ক।
কেমন? আজ তাহলে আসি, টাটা।